পল্টনে, তিনি এখনো ঠিক করেন নাই। গুলশানে তো পারবেন না, কারণ এখানে খালিদ ভাই রয়েছেন। তাহলে তার সেই মাটিকে তার পল্টনে নিয়ে যেতে হবে আবার। সম্মানিত ভাইরা, শেষ করতে চাই, অনেক সময় সংক্ষিপ্ত। যে সুযোগ তৈরি হয়েছে আধিপত্যবাদ মুক্ত দেশ গড়ার, সেই সুযোগের সাথে আমাদেরকে আজকে আন্দোলনে সামিল হতে হবে। আপনারা এমন ব্যক্তিকে ভোট দান করবেন যারা আধিপত্যবাদ ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে, যারা আগামী দিনে শহীদ উসমান হাদির বিচার করতে পারবে, পিলখানা হত্যাকাণ্ড, জুলাই হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আল্লামা সাইদি রায়ের পরে যাবতীয় হত্যাকাণ্ডের বিচার করতে পারবে, এমন ব্যক্তিকে আপনারা আগামী দিনে ভোট দেবেন। শেষ করতে চাই এভাবে, আপনারা যে ব্যক্তি জুলাই সনদ মানে না, যারা গণভোটে হ্যাঁ মানে না, যারা সংস্কার মানে না, যারা চাঁদাবাজি করে, যারা নারীদের পেটে লাঠি মারে, যারা মাস্তানি করে, দখলদারি করে, এমন কোন ব্যক্তিকে আপনারা ভোট দেবেন না। শেষ করতে চাই, আমরা শহীদদের কফিনসে ওয়াদা করেছিলাম, শহীদদের আব্বা আম্মাকে আমরা ওয়াদা করেছিলাম, জুলাই অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর না করা ব্যতীত আমরা কখনো ঘরে ফিরবো না। তাই আগামী জাতীয় নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ। আগামী একশো বছর দেশ কোন পথে চলবে তা নির্ভর করছে আগামী সংসদে কারা বসতে যাচ্ছে, কারা সরকার গঠন করতে যাচ্ছে। আমি বিশ্বাস করি, আমি আশ্বস্ত করে বলতে চাই, যদি খালিদ ভাইকে ঢাকা সতেরো আসনের ব্যক্তিরা আপনারা ভোট দিয়ে সম্মানিত করেন, খালিদ ভাই আপনাদের ভোটের মান রাখবে ইনশাআল্লাহ। আগামী দিনে ইনসাফের দেশ কায়েম করার সংগ্রাম তৈরি হয়েছে, সেই সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন তার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।